নমস্কার বন্ধুরা, Oaitry's Lifestyle চ্যানেলের নতুন আরও একটি ব্লগে তোমাদের প্রত্যেককে জানাই আবারও একবার সুস্বাগতম। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই অনেক ভালোবাসা। আশা করি তোমরা যে যেখানে আছো সেখানে তোমরা সুস্থ আছো আর ভালো আছো। আজকের ব্লগটা স্টার্ট করেছি একদম পুরো চিংড়ি মাছ দিয়ে, মানে ষোলো আনা বাঙালিয়ানা বলাই যেতে পারে। হঠাৎ করে চিংড়ি মাছ দিয়ে কেন স্টার্ট করলাম? আসলে অন্যান্য দিন তোমাদের সঙ্গে সকালে উঠে একটু কথা বলি, তারপরে ব্লগিং স্টার্ট করি সেখান থেকে। আর আজকে চিংড়ি মাছটা যেহেতু আমি রান্না করিনি, হাজব্যান্ড রান্না করেছে, তো রান্নাটা করে দিয়ে একদম স্নান সেরে রেডি হয়ে অফিসে বেরোবে। হ্যাঁ, কিভাবে করেছে সেই রেসিপি অবশ্যই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তোমরাও একবার ট্রাই করে দেখো। হ্যাঁ, আশা করি ভালোই লাগবে। আমার তো ভীষণ ভালো লাগে ওর হাতের রান্না। যাই হোক, তো চিংড়ি মাছ হয়ে গেছে। এদিকে দেখো আমি তেতো, যেটা করলা আর মিষ্টি কুমড়ো দিয়ে যেটা তেতোটা হয় ভাজাটা, সেটা বসিয়ে দিয়েছি। আর সকালে টিফিনে আজকেও কিন্তু ওটসের চিল্লাটাই খাবো, তো সেই জন্যই সমস্ত কিছু একদম পুরো রেডি করে নিয়েছি। সকালে জলখাবারটা প্রতিদিনকে ওই যে একঘেয়েমি মুড়ি খেতে ভালো লাগে না, তো তোমরা এর আগের দিনও দেখেছো ওটসের চিল্লাটাই খেয়েছিলাম। তো আজকেও ভাবলাম যে সবজিগুলো যখন আছে তাহলে ওটাই বানিয়ে ফেলি। তাই একদিকে তেতো বসিয়ে দিয়েছি আর অন্যদিকে কিন্তু ওটসের চিল্লা ভাজতে বসিয়ে দিয়েছি। ওদিকে হাজবেন্ড কিন্তু স্নান করে পুরো রেডি হয়ে গেছে অফিসে যাবার জন্য। দেখতেই পেলে অফিসে বেরোনোর আগে কেমন হিরো হিরো পোজ নিচ্ছিল। ও আসলে ও ওই রকমই করে, মানে এমন কিছু কিছু কাণ্ড কারখানা করে যেগুলো দেখে সত্যিই যেই থাকুক না কেন সেই হেসে ফেলবে। আর রাগ টাগ হলে তখন যেন আরও একটু বেশি বেশি করে, মানে কি বলবো, রাগ করে বেশিক্ষণ থাকা যায় না, এমনি হেসে ফেলি। হ্যাঁ, হয়তো সামনে না হাসলেও আড়ালে গিয়েও হাসি, মানে হাসি এসেই যায়। হ্যাঁ, যাই হোক অফিসে বেরিয়ে গেল।
অফিসে আজকে খাবার টাবার নিয়ে যায়নি, খাবার নিয়ে যায়নি বলতে শুধু মাছটা, চিংড়ি মাছটা রান্না করেছিল, ওটাই নিয়ে চলে গেছে। চলে আসবে তাড়াতাড়ি বলেছে অফিস থেকে, সেই জন্য বিকেলে একটু বেরোনোর প্ল্যান আছে, সেই জন্য তাড়াতাড়ি চলে আসবে, সেই জন্য আর খাবার টাবার নিয়ে গেল না। অফিসেই খাওয়া দাওয়া যা হোক না কেন করে নেবে। আর এদিকে আমি চলে এসেছিলাম ঘর একদম পুরো গুছিয়ে রেডি করতে। রান্না বসিয়ে দিয়েছি ওদিকে, এদিকে রান্না হচ্ছে, এদিকে আমার বাকি কাজগুলো মানে করে ফেলছি। কেন কি ওই যদি একটা একটা করে কাজ করতে থাকি তাহলে সারাটা দিনই চলে যাবে। ওই জন্য একসঙ্গে সময় ভাগ করে নিয়ে সব কাজগুলোকে মানে চেষ্টা করি যতটা অল্প সময়ের মধ্যে খুব মানে কমপ্লিট করে নেওয়া যায়। এইদিকে আমার ওটসের চিল্লা খাওয়ার জন্য রেডি হয়ে গেছে, তো দেখতেই পেলে একদম সঙ্গে মেয়োনিজ আর টমেটো সস নিয়ে খাবার নিয়ে একদম পুরো বসে গেছি। সত্যি কথা বলতে কি, সকালের জলখাবারটা যদি মনের মতো হয়, সত্যি সারাটা দিন মন এমনিই ভালো থাকে, এমনিই ভালো হয়। আর যদি সকালের মানে টিফিনটা যদি মনের মতো না হয়, একঘেয়েমি হয়ে যায়, তাহলে একটু হলেও মানে দিনটা কেমন যেন একটা উদাস উদাস একটা ভাব চলেই আসে, আমার তো সেটা মনে হয়। যাই হোক, ওটসের চিল্লাটা গতদিনও খেয়েছিলাম, দেখেছো তোমরা, আর আজও খাচ্ছি। তো বন্ধুরা, তোমরা কে কে খাও এটা আর কে কে পছন্দ করো সেটা কমেন্টে জানিও। আর ওটসের যদি তোমরা অন্য কোনো রেসিপি ট্রাই করো বাড়িতে, সেটাও আমাকে জানিও। আমিও কিন্তু তোমাদের মতো তোমাদের রেসিপিটা ট্রাই করে আমিও তোমাদেরকে রিভিউ অবশ্যই দেবো যে আমার কেমন লেগেছে। এদিকে খাবারটা খেয়ে তারপরে আরও কাজ আছে, আরও অনেক রান্নাবান্না রয়েছে, তো সেগুলো করতে হবে। আর এই গরমের মধ্যে রান্নাঘরে বেশিক্ষণ থাকতে ইচ্ছেও করে না, ওই জন্য রান্না করতে করতে ঘরের কাজগুলোও কিন্তু আমি করতে থাকি, যাতে কি মানে আমার ফ্যানের হাওয়াটাও খাওয়া হয়, কাজও হয়, আবার এদিকে রান্নাটাও হয়, দুটোই একসঙ্গে হয়ে যায়। সকালে তো চিংড়ি মাছটা হয়েই গেছে রান্না, তার সঙ্গে তারপরে তেঁতোটাও রান্না করে ফেলেছি। আর এখন বসিয়ে দিয়েছি মাটন, মাটন কষা। কষা বলতে <clears throat> আজকে কিন্তু কষা খাবো না, মানে এই গরমে যদি কষা মাংস খায় তাহলে আর দেখতে হবে না। আলুটা আগে ভেজে নিয়েছিলাম, আর এখন দেখো মশলাটা কষাতে বসিয়ে দিয়ে দিয়েছি। মশলাটা হয়েও এসেছে কষানো। করব খাসির মাংসের সবার পছন্দের সেই আলু দিয়ে পাতলা ঝোল, সত্যি ভীষণ ভালো লাগে। আমার মাটনটা পছন্দের নয়, কিন্তু ওই আলু আর ঝোলটা কিন্তু ভীষণ পছন্দের। আর আমি মনে করি আমার মতো তোমরাও এই আলু আর ঝোল, পাতলা ঝোলটা ভীষণ ভালোবাসো। আর এটা দিয়ে না, এটা যদি থেকে যায় মানে এটা দিয়ে মুড়ি খেতেও ভীষণ ভালো লাগে। মানে পরের দিনকে এরকম হয় শীতের সময়, বিশেষ করে গরমের সময় খাওয়াটা উচিত নয়, শীতকালে না যদি ওই মাংসের ঝোল থেকে গেল, আলু মাংসের ঝোল, তো সেইটা দিয়ে পরদিনকে মুড়ি খেতে এত ভালো লাগে। তোমরা কে কে খেয়েছো বা কে কে খেতে পছন্দ করো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর ওদিকে আমার কিন্তু কাজ এখনও অনেক অনেক বাকি পড়ে আছে, সেগুলো সবই কমপ্লিট করতে হবে।
মাংস, খাসির মাংস রান্না করতে যেহেতু টাইম অনেকটাই লাগে, সেই জন্য মাংসটা কষাতে দিয়ে দেবো। কষাতে দিয়ে আমি বাকি কাজগুলো করতে চলে যাব। আর আজকে মাংসটা যেহেতু ভালো আছে সেই জন্য প্রেশার কুকারে দেওয়ার প্রয়োজন পড়বে না, তো আমি পুরোটা কড়াইয়ে করবো। আর কুকারে না দিয়ে পুরোটা রান্নাটা যদি কড়াইয়ে করা যায় তাহলে তার টেস্টটা অন্যরকম হয়, আর খেতেও, মাংসটা খেতেও খুব ভালো লাগে। তো ঢাকা চাপা দিয়েই পুরো রান্নাটা আমি কিন্তু কড়াইয়ে করব। আর এদিকে রান্নাটা হবে, আর ওইদিকে আমার বাকি কাজগুলো আমি কমপ্লিট করে নেব। আর ওইদিকে বেল নিয়ে এসেছিলাম বাড়ি থেকে, তো বেলটা মানে কি বলবো নষ্ট হয়ে যাবে, তো সেই জন্য বেলের শরবতটা দই দিয়ে, আখের গুড় দিয়ে, মানে কি বলবো এত লোভনীয় একটা শরবত, মানে কি বলবো দেখলেই সত্যি লোভ লেগে যায়, আর ভালোও লাগে খেতে, ভীষণ ভালো লাগে খেতে। আর এই গরমের সময় একটু বেশ মানে রোদ থেকে এলে তারপরে এরকম যদি বেলের শরবত কেউ এক গ্লাস দেয়, মানে কি বলবো সারা জীবন তার প্রতি আমি কৃতজ্ঞ থাকবো। যাই হোক, আর দেখো রান্না বসিয়ে দিয়েছি, রেখে ঢাকা দিয়ে চলে এসেছি। আর এদিকে ঘরটরগুলো মোছা হয়েছিল না, তো ঘরটরগুলো পরিষ্কার করার জন্য চলে এসেছি। রোজকার কাজ, আর এত ধুলো হচ্ছে এখন, হ্যাঁ মানে সন্ধ্যা থেকে হাওয়া, এত হাওয়া দেয়, আর যেমন হাওয়া দেয় তার সঙ্গে ধুলোগুলোও আসে। তো এখন আমি করি কি, একবার সকালে একবার মুছে নিই, আজকে সম্ভব হবে না আর, তবে এর পরদিন থেকে ওই বিকেলের দিকে যদি আর একবার মুছে নিই তাহলে কি হয়, ঘরে যে মানে কি বলবো এত মেঝেটা গরম হয়ে থাকে, সে গরমটা অন্তত চলে যায়, একটু ঠান্ডা হয়। যাই হোক, কাজ টাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, স্নান করতে চলে গেছিলাম, আর স্নান টান করে চলে এসেছি। তো বন্ধুরা আজকে আর খাওয়ার ভিডিও আর করছি না, তোমাদেরকে দেখিয়ে দিয়েছি কি কি রান্না হয়েছে। চাটনি করেছিলাম, তো সেই চাটনিটা দেখানো হয়নি, কিন্তু রান্না কী কী হয়েছে দেখিয়ে দিয়েছি। স্নান টান করে নিয়েছি, স্নান টান করে একদম পুরো পুজো টুজো দিয়ে খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়ে নেব। আর রেস্ট নেওয়ার পরে বিকেলবেলায় যে তোমাদেরকে বলেছিলাম যে হাজব্যান্ড চলে আসবে, আমাদের একটু বেরোনোর প্ল্যান আছে, তো সেই ঘুরতে আমরা বেরোবো। কোথায় যাচ্ছি সেটা তো তোমরা দেখতে পাবে, কিন্তু তার জন্য তোমাদেরকে কিন্তু আমার পুরো ব্লগটা একদম শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে, স্কিপ না করে। যাই হোক, দুপুরের খাওয়া দাওয়া শেষ করে বিকেল হতেই, মানে রোদটা পড়তেই, মানে রোদটা আর কি সূর্য সূর্যাস্ত হতেই আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। আর সেজে গুজে একদম পুরো চলে এসেছি। কোথায় চলে এসেছি জায়গাটা দেখে কি তোমাদের একটু চেনা চেনা মনে হচ্ছে? নিশ্চয়ই তোমরা যারা এসেছো তাদের তো চেনা চেনা লাগবে। হ্যাঁ, চলে এসেছি আজকে কিন্তু ভিক্টোরিয়াতে। তো এর আগে এসেছিলাম, এর আগে তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করেছিলাম যেখানে দেখিয়েছিলাম ভিক্টোরিয়ার লাইট অ্যান্ড সাউন্ড যে শোটা হয় সেই শোটা।
আজকে একটু মানে দিনে একটু ভিক্টোরিয়াতে ঘুরে দেখার মজাটাই আলাদা। তো দুজন মিলে চলে এসেছিলাম আর একসঙ্গে এসে একটু একসঙ্গে সময় কাটানো আর ভালো লাগে। মানে এইভাবে মাঝে মধ্যে একটা দুটো দিন না কাটালে ভালো লাগে না। আর চারপাশটা বেশ, আর এত হাওয়া দিচ্ছিল ভিক্টোরিয়াতে, মানে কি বলবো, ওখানে থাকতেও ভীষণ ভালো লাগছিলো। আর এই পাথরের ওপর দিয়ে হাঁটতে যে এত ভালো লাগছিল আর কি বলবো। তো বন্ধুরা, দিনটা তো সকাল থেকে দেখতেই পেলে ব্যস্ততার সঙ্গে কেটেছে। বিকেল থেকে কিন্তু বেশ একটা ফুরফুরে মেজাজে ছিলাম, যেহেতু ঘুরতে বেরিয়েছিলাম তাই। তো এভাবেই আজকের দিনটা আমি কাটালাম। তোমরা কেমন কাটালে দিন সেটা অবশ্যই জানিও। আর হ্যাঁ বন্ধুরা, যদি আমার চ্যানেলের ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর সেই সঙ্গে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আরও একটি নতুন ব্লগে।